তো আমরা আজকে গেতাইছি এসে দোকানে, বুরখার দোকানে। তো আমার তো ভালোই লাগতেছিল না। আজকে হয়েছে 10 তারিখ, 13 তারিখে তো আমি বাড়িতে চলে যাব। তো আপনাদের ভাই বলতেছে একটা বুরকা কিনে দিয়ে, আরও কিছু বলতেছে কেনার জন্য, কিন্তু আমি তো আমার আর মন টন একদম ভেঙে গেছে। যে আপনারা সবাই জানেনই আমার বাবা দুনিয়াতে আর নাই, তার জন্য মানে কিচ্ছুই ভালো লাগতেছে না। কি কিনবো যাওয়ার জন্য অনেক কিছু ভাবছিলাম যে অনেক কিছু কিনে নিয়ে যাব মা বাবার জন্য, বাবার জন্য কিছু কিনে নিয়ে যাব, কিন্তু সেটা আর আল্লাহ কপালে লিখ থইল না। তো এখন আর কি করার, তা ঘরে বয়ে আসছিলাম। তো আপনাদের ভাই বলতেছে এখন আর কি করা যাবে, তো চলো একটা বোরকা খালি কিনে নিয়ে আসি। তো তার জন্য একটা বোরকা কেনার জন্য আসলাম। দেখি বেশি দামি তা কিনবো না, কম দামি একটা বোরকা এমনি খালি যাওয়ার জন্য, পিন্দা যাওয়ার জন্য কিনবো আর কি। কোথায় যাব না, আর কিছু কিনবো না। আসলে তো বাবা মরার জন্য মন টন খুবই খারাপ হয়ে গেছে, একদম খুবই খারাপ আমার মন। কি কিনবো কি না কিনবো। আর আমি এখন রান্না বান্নাই ভালো করে করতে পারি না, আমার হাত পাও কীরকম জানি খালি কাঁপে, আমি ভালো করে এখন রান্না বান্নাও করতে পারি না। তো যাই থাক, আর 2 দিন আছে বাড়িতে যাব। কালকের দিন, কালকে হয়েছে 11 তারিখ, তার বাদের দিন হয়েছে 12 তারিখ, 13 তারিখেতে চলে যাব। আর দুইটা দিন রয়েছে। তো আপনাদের ভাই আমাকে অনেক বোঝানোর চেষ্টা করতেছে যে কিছু কিছু কিনো, কিন্তু আমারই কিনতে মন চাইতেছে না কিছু। এখানে এই যে বোরখার দোকানে আসলাম। এখানকার বোরকাগুলো ভালোই লাগে, সবগুলো বোরখাই সিম্পল, হাতে খালি কাজ করা, তল দিয়ে কাজ করা, সিম্পলের মধ্যে। আর এইটা আমাকে দেখাইতেছিল, ভালো লাগে না আমার কাছে। তো আরেক দোকানে আমরা চলে আসলাম। আসলে কি মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, আর মন যদি ভালো না লাগে না তাহলে কিছুই কিন্তু ভালো লাগে না। যত ভালো জিনিসই হোক, যত খারাপ জিনিসই হোক, সব থেকে বড় কথা হয়েছে মন দিয়ে কথা। আর আমি এই যে এই বোরকাটা দেখতেছিলাম, তো এই বোরকাটা ভালোই লাগছে আমার কাছে। আর এগুলো বোরকাও আছে, এখানকার বোরকা সব 3000, 2000, মানে 2000 তো খুব কমই, 2000-এর বোরকা মানে দুই একটা পাওয়া যায় আর কি। 2500, 3000-এর মধ্যে সব কিছু মানে বোরকা বেশিরভাগ। তো আপনাদের বাইরে যে এই বোরকাটা পছন্দ হয়েছে, তো দেখি কোনটা নেওয়া যায়। তা আমাকে বলতাইছে নেও নেও, কোনটা নিবা দেখো। আমি বলতেছি, আমি আর বলতাইছি আপনাদের ভাইকে যে তুমি যেটা পছন্দ করে দাও সেটাই দাও, আমার এত এইগুলা ইচ্ছা নাই।
তো আপনাদের ভাই পছন্দ করতেছে। তারপরে এই যে আমি বললাম এটা দেখো, এটা কীরকম দেখা যায়, তারপরে বললো যে এটা দেখাও, তো এটাও দেখাইতেছে। তো আপনারা বলবেন কোনটা বেশি ভালো লাগে। আসলে তো বাবার যদি দুনিয়াতে থাকতো তাহলে আমি বাবার জন্য আশা করছিলাম বাবার জন্য কিছু নিয়ে যাব বলে, যে আর দুনিয়াতে তো আমার বাবা বেশি দিন থাকতে পারবে না, তার 2-1 মাস 3 মাস যাই থাকে একটা ভালো জিনিস নিয়ে দিব। তো সেইটার কপালে হলো না, সেজন্যই আরও আমার কোনো একটা জিনিস কিনতে ভালো লাগতাইছে না, আর কিনতেও মন চাইতেছে না। ওই যাওয়া বছর যে আমরা বাড়িতে ছিলাম কত জিনিস কিনছিলাম, বাবার জন্যও নিছিলাম, কিন্তু এবার ওই যে মনে করছি না আমি যে বাবার জন্য, বাবা তো আর বেশি দিন বাঁচবো না, বাবার জন্য কিছু একটা ভালো জিনিস নিয়ে যাব, তো সেটা কপালে হইলো না। সেইটা ভাই ভাই মানে আমার কোনো একটা জিনিসের মধ্যে মন বইতেছে না, আর কোনো একটা জিনিসই ভালো লাগতাইছে না, কি কিনবো। আমি কিন্তু কিছুই কিনি নাই, খালি এই যে বোরকাটা কিনলাম। তো এখান থেকে একটা বোরকা নিয়ে এখন আমরা চলে গেতাইছি। তো চলো, তো আমরা বোরকা কিনে চলে গেতাইছি বাড়িতে। তো এখন যাই ভাত টাত খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়বো। তারপরে হয়েছে আবার আপনাদের ভাই কাম স্টার্ট করবে 9টা 10টার দিকে ওইটা। তো এই আর কি আজকের ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।